Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালোই আছি। চলে আসলাম একটা নতুন ভিডিওর সাথে। আরবি লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো সকাল সকাল তোমাদের দাদাভাই আমাকে বললো যে চলো বাজার করে আসা যাক। আগের দিন হাট ছিল, হাটে সেদিনকে সেরকম কিছু নেওয়া হয়নি, রান্নার বাজার কিছুই ছিল না। তো ভাবলাম ঠিক আছে চলো বাজারটা করেই আনা যাক সকাল সকাল। তো বাজারের নাম করে আমাকে যে কোথায় নিয়ে যাচ্ছে আমি তো ফার্স্টে বুঝতেই পারছিলাম না। তো দেখো দেখতে দেখতে চলে আসলাম আমরা চিত্তরঞ্জনে। আর এইটা হচ্ছে চিত্তরঞ্জনের, এখান থেকে ইঞ্জিন পাস হয়। আর এটা হলো চিত্তরঞ্জনের রেলওয়ে হসপিটাল। আর আমি তো এখনও পর্যন্ত জানি না যে কোথায় নিয়ে যাচ্ছে। আর এই দেখো এটা হচ্ছে চিত্তরঞ্জনের একটা ড্যাম। চিত্তরঞ্জনে জানো তো অনেকগুলো ড্যাম্প আছে এরকম। যতবারই জিজ্ঞেস করছি যে আমরা কোথায় যাচ্ছি, ততবারই তোমাদের দাদাভাই বলছে যে গেলে তো দেখতেই পাবে। তো যাই হোক, দেখা যাক কোথায় নিয়ে যাচ্ছে। বেলা আটটার সময় এখন ওই রস পাবে নাকি? খেজুর রস খেতে এসছি, আমাকে জানাইও নি। পাওয়া যাবে, পাওয়া যাবে। সকাল সকাল তোমাদের দাদাভাই নিয়ে এসছে এখানে খেজুর রস খাওয়াতে। টেস্টটা কিন্তু খুব সুন্দর। আমি তো ভেবেছিলাম এত বেলাতে পাবোই না, কারণ অনেক ওরা অনেক ভোরবেলাতে নামিয়ে মানে জালে বসিয়ে দেয়। তো চলো তোমাদেরকে এখানে জাল হচ্ছে খেজুর রসের, সেগুলো দেখাই।
रखा पानी पिया, हो गया। और क्या, इतने से ही हो जाएगा क्या पूरा जो है।
এইটার ফুট অনেকটা হয়ে গেছে, কালার চলে এসছে।
पीछे में दाम हम देख देंगे। पैसा कौन पेड करेगा पैसा?
আর এটা সবে দিল রস, আর ওটা সব ফুটে উঠেছে না।
अच्छा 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 ठीक।
ঝোলা গুড় হচ্ছে পাটালে।
না না, এটা পাটালি হচ্ছে।
আচ্ছা।
अरे अरे जाना होगा ना तो यहीं से बस पकड़ लेगा, ये तो कोना पे बस मिलेगा ही।
আর এই দেখো এটা হচ্ছে পুরো টাটকা, গাছ থেকে পেড়ে জাস্ট একটু আগেই নিয়ে আসলো টাটকা রস। এটা হচ্ছে একদম সাদা ছিল, আমরা যেটা নিয়েছিলাম সেটা হালকা একটু হলদে হয়ে গেছিলো। তো এই হলদেটা আমি একটুখানি খেয়ে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছিলাম। তো এটা যখন নিয়ে আসলো এখান থেকে আমাকে পরে করে একটুখানি দিয়েছিল। তো যাই হোক, দেখো ওদের ঘরগুলো কত সুন্দর বানিয়েছে, খেজুর পাতার ঘর, আবার বাঁশের চটা দিয়ে খুব মজবুত করে বানানো হয়েছে। তো এখানে এরা এনারা বেশ কিছু মাস এখানে নাকি থাকে। তো যাই হোক, এখানে গুড় টেস্টিং করা হচ্ছিল, কোনটা চিনি দেওয়া আছে কোনটা চিনি দেওয়া নেই, তো এইসব দেখা হচ্ছিল।
নাম না
ও দিদি, সকালে ফোন করলাম তো।
হ্যাঁ
হ্যাঁ, দুটো না বেশি চাই, দেখি কি আছে।
ভালো লাগছে। হুম,
আর এই দেখো, এইটা হচ্ছে এনারা ঘরের মধ্যে কত সুন্দর মাটি দিয়ে তৈরি করেছে গুড়ের সাঁচ। এইখানে যে কাকুটা হচ্ছে গুড় তৈরি করছিলেন, এই দেখো এটা হচ্ছে কমপ্লিট হয়ে গেছে, এটাই ওই সাঁচের মধ্যে দেওয়া হবে।
দারুণ একটা পরিবেশ, দারুণ। গাছগুলোতে টিয়া পাখিগুলো দেখে আমি আমার দেখো সব এগুলো, এগুলো মনে হয় টিয়া পাখি, দেখো।
এগুলো না,
ও না, এগুলো সেই ফিঙে, ফিঙে পাখি না, ব্ল্যাক কালার। প্রচুর মানুষ আসছে সবাই গুড় কিনতে আর খেজুরের রস খেতে নাকি।
এখান থেকে দিয়ে দাও, এখান থেকে ভিউজটা।
গুড় কেনা কমপ্লিট,
রস খাওয়া কমপ্লিট।
গা খেজুরের রস খাওয়াও কমপ্লিট। ভালোই লাগলো। আমি তো ভেবেছিলাম এত বেলা এসছি পাবোই না মনে হয়।
এখনো আনতে যাচ্ছে, এখনো পাবে দেখবেন না, ধর সারাদিন চলবে।
হ্যাঁ,
তাছাড়া
বেশ ভালোই লাগলো। তো তুমি আমাকে বলতে, আমি আমি ভাবছি কোথায় নিয়ে আসছে কোথায় নিয়ে যাচ্ছে, বলছে বাজার যাব বাজার যাবো বলে কোথায় কোথায় নিয়ে চলে আসলো।
অনেকদিন ধরে তুমি বলছিলে না খেজুরের রস খাবে, খেজুরের রস খাবে, তাই নিয়ে।
অ্যাকচুয়ালি আমাদের ওখানে না এরকম ভোরবেলাতে খুব সুন্দর খেজুর রস পাওয়া যায়।
আরে আমাদের সারা দিন পাবে, পুরো সারা বিকেল অব্দি পাবে।
হ্যাঁ, আমাদের ওখানে ভোরবেলাতেই না নিয়ে আসে, মানে না সারাদিন পাওয়া যায়।
চারিদিকে গাছ,
ভোরবেলাতে যে রসটা টাটকা নিয়ে আসে তো রসটা অ্যাকচুয়ালি
আরে সবই টাটকা গো।
রসটা অ্যাকচুয়ালি বেশি বেলা যত হয় ঘোলা হয়ে যায়, ওই যে দেখলে না হলুদ হয়ে গেছিলো। আর ওই টাটকা রস যেটা নিয়ে আসে ওটা টাটকা থাকে, মানে পুরো সাদা থাকে, ওটা ওটা খেতে ভালো।
দেখো
আর ওই যেটা ঘোলা হয়ে যায় ওটা অ্যাকচুয়ালি আমাদের জন্য না।
সেই জন্যই আর সারা দিন ধরে
কত টিয়া পাখি, আর সব থেকে চিত্তরঞ্জনের বেস্ট লাগে এগুলোই। এত গাছপালা আর এত হচ্ছে গিয়ে পাখি, খুব সুন্দর খুব সুন্দর।
পরিবেশটা একদম সাজানো পরিবেশ,
ওই যে দাদা ওখানে রস নিয়ে যাচ্ছে। প্রচুর খাটনি। ওই একটা মানে ওই যেটাতে সে ঘেটে ঘেটে বানাচ্ছিল ওইটাতে এতক্ষণ মানে প্রচুর টাইম লাগে যে ওটা বানাতে, ঘেটে ঘেটে মানে হাত ব্যথা হয়ে যাবে, অবস্থা খারাপ হয়ে যাবে।
এটাতেই খাটে না।
এনারা অ্যাকচুয়ালি এখানে থাকেন না, এনারা অন্য জায়গার মানে বাসিন্দা, বীরভূমে।
হ্যাঁ,
আচ্ছা, বীরভূমের বাসিন্দা এনারা। এই এই সিজন ওয়াইজ ওনারা আসেন, কি সুন্দর ঘর বানিয়ে ওখানে থাকেন ওনারা। দেখলে টেম্পোরারি একটা পুকুর টাইপেরও কেটে নিয়েছে জলের জন্য,
আরে ওটা টেম্পোরারি না, ওটা কাটাই থাকে।
কাটাই থাকে।
হ্যাঁ,
ও আচ্ছা, মানে এনারা এই জায়গাটাতেই বুক করে নিয়েছে যে প্রতি বছর এখানেই আসে।
এটা পার্মানেন্ট, প্রতি বছর এখানেই আসে।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে এটাই।
তো চলো এখন যাব বাজারে, তাই তো? এখন বাজার যাবো তো? তো এখন যাব বাজারে, তারপর বাড়ি। দেখা হচ্ছে পরে। এসে গেছি এখন
বাজারে শুধুমাত্র মাছ নিতেই গেছিলাম। আজকে একটা ডিফারেন্ট টাইপের মাছ নিয়েছি, যেটার নাম হচ্ছে আর মাছ। এই প্রথমবার নিলাম।
তো আমাদের বাজার করা কমপ্লিট হয়ে গেছে, এবারে বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাড়িতে গিয়ে আবার টিফিন বানাতে হবে।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতো টাটা।